এবং কুমিল্লা সয়াসনের এমপি আকম বাহার উদ্দিন এবং তার মেয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের মেয়র তাহসিন বাহার সূচনা এই বাবা মেয়ে দুজনই সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পালিয়েছেন তো ভারতে পালিয়ে যাওয়ার পর সেখানে তারা খুবই আনন্দে দিন অতিবাহিত করতেছেন কারণ বাংলাদেশ থেকে তো টাকা পয়সা লুটপাটে জানিয়েছেন নিচে নিয়ে এবং বাংলাদেশের পরিস্থিতি তো তাদের অনুকূলে না বাংলাদেশে থাকে তো তাদেরকে জেলে থাকতে হতো তো ভারতে আছেন ভালো আছেন সুখে আসেন কিন্তু বাদ পূর্ণিমা শীল লগ্নজিতা নামে একজন হিন্দু মেয়ের ফেসবুক পোস্ট এই পূর্ণিমা শীল কর্মী ছিলেন এখন বর্তমানে কোথায় আছেন জানি না তো তিনি একটা ফেসবুক পোস্ট করার পরেই কিন্তু পুরো ভারত জুড়ে তোলপাড় শুরু হয় এবং বাংলাদেশেও তোলপা শুরু হয় এবং সেখানে তিনি এই বাহারুদ্দিনকে হিন্দু নির্যাতনকারী বলে অভিহিত করেন আমি যদি একটু সেই পূর্ণিমা তার ফেসবুক পোস্ট থেকে পড়ে শোনাই আমি কাহিনী আছে কিন্তু অনেক কাহিনী আসব। হিন্দু সম্প্রদায়ের উপর হামলা চালিয়েছিল এবং ভারত সরকারের বিরুদ্ধে এই সেই কুকুর যে কিনা আওয়ামী লীগের খেয়ে পড়ে মোদী সরকারের বিরুদ্ধে রাস্তায় কাঠমোল্লা নিয়ে মিছিল করেছিল সে কেন ভারতের মাটিতে তার মানে পূর্ণিমাস অভিযোগ করতেছেন যে এই বাহারুদ্দিন তিনি মোদী সরকারের বিরুদ্ধে রাস্তায় কাঠমোল্লাদেরকে নিয়ে মিছিল করেছিল তাহলে সে কেন আজ ভারতের মাটিতে আজ বাংলাদেশ থেকে হিন্দু সম্প্রদায় জীবন বাঁচাতে যেতে চায় তখন ভিসা দরকার ছি মানুষ বলতে চাইছেন যে বাংলাদেশ থেকে অনেক হিন্দু সম্প্রদায়ও কিন্তু ভারতে যেতে পারে না চিকিৎসার জন্য কারণ ভিসা দেয় না এটা তাদের জন্য তো অবশ্যই ভালো না কারণ অনেক হিন্দুদের কিন্তু ভারতে ভারতে আছে সেখানে সালে বাংলাদেশে বাংলাদেশি আওয়ামী লীগ নেতা বাহারুদ্দিন বাহার যিনি পূজা মন্ডপে কোরআন রেখেছিলেন খেয়াল করবেন আপনারা জানেন যে দুই হাজার একুশ সালের তেরোই অক্টোবর কুমিল্লার একটি পূজা মণ্ডপে কোরআন শরীফ পাওয়া যায় এবং তারপরে পুরো আলোড়ন ছড়িয়ে পড়ে যে কিভাবে কোরআন পাওয়া গেল মুসলমানরা বলে যে হিন্দুর ইচ্ছা করে রেখেছে কোরআন শরীফ অবহনা করা হয়েছে এখানে আবার হিন্দুরা বলে যে কোরআন শরীফ রাখাতে আমাদের দেবতার হচ্ছে ইত্যাদি বিভিন্ন কারণে সেখানে এই কোরআন শরীফ রাখার খবর ছড়িয়ে পড়লে বিভিন্ন জায়গা থেকে মুসলমান সম্প্রদায়ের এসে বিভিন্ন মন্দিরে হামলা চালায় হামলা চালায় ব্যাপক ভাঙচুর করে হিন্দু সম্প্রদায়ের বাড়ি ঘরে হামলা চালায় এবং তারপরে অন্তত একজন হিন্দু নিহত হয় এবং তারপর আমরা দেখলাম যে পুলিশ ইকবাল নামে একজন ভবগুরো আটক করে বলে যে ইকবাল নাকি ওখানে কোরআন শরীফ রেখেছিল এবং ইকবালের বিচার করা হবে ইকবালকে গ্রেফতার করা হয় ইকবাল নাকি কোন মসজিদ থেকে কোরআন নিয়ে আসছে তারপর এখানে রাখছে যদিও আমরা ওই রাখার কোনো ফুটেজ দেখিনি পুলিশ বলতেছে রাখছে এরপরে আমরা আর কোনো আপডেট পাইনি ইকবালের কি হলো এখন কি অবস্থা কিচ্ছু না। এখন এই পূর্ণিমা শিল্লজিদ বলতেছে আসলে ইকবাল টিকবাল না এখানে কোরআন রেখেছিল এই বাহারুদ্দিন এই এমপি বাহারুদ্দিন এবং পূর্ণিমা শিল লগ্ন তিনি আওয়ামী লীগের একজন নেত্রী তো তিনি যেহেতু বলতেছেন তিনি তো না তাই না কারণের পূর্ণিমা আওয়ামী লীগের একজন আওয়ামী লীগের কেন একজন আওয়ামী লীগের মিথ্যা কথা বলবে তাই না তো যাই হোক শেষ করি পূর্ণিমা শিল লগ্ন তারা বলেন যে এই বাহার এখন তার মেয়ে সূচনাকে নিয়ে কলকাতার রাজার হাট নিউ টাউনে লুকিয়ে আছেন কলকাতার রাজারহাট নিউটনে লুকিয়ে আছেন এই বাংলাদেশি জঙ্গি রাজাকার আলবদরকে বদরকে কোন রকম সাপোর্ট করা কি ভারত সরকারের উচিত অবিলম্বে আইনের আওতায় আনা হোক রাজ্য ও কেন্দ্র উভয় সরকারকে আবেদন জানাচ্ছি আমি জানি যে এটি পৌঁছাতে পারবে কিনা জানি না তবে তাকে প্রশ্ন করা হোক কোন কারণে সে এগুলো করেছে আজকে হাজার হাজার হিন্দুদেরকে সে নির্যাতন করে সে ভারতে আসে আমরা হিন্দু বলে কি হিন্দু ইত্যাদি ইত্যাদি আর কি সঙ্গে ছবি অ্যাড করে দিয়েছে এবং এরপর সেখানে আরো অনেকে কমেন্ট করেছে যে দিদি আমি কলকাতায় থাকি হাটে আসি কোন বাড়িতে বলেন থাকা উচিত না বিশেষ করে থেকে হিন্দু করেছে যে দিদি বলেন সে কোন আছে তাকে ধরিয়ে দিন এবং এরপরই আমরা শুনলাম যে তাকে কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছে আমি সে সংবাদ একটু পড়ি আপনাদেরকে তারপর আমি একটা ইন্টারেস্টিং বিষয় বিশ্লেষণ করব এখানে লিখেছে যে হাসিনার সহযোগিতা ছাড়া পেলেন কলকাতায় আটক বাহার এবং মেয়ে সূচনা সাবেক এমপি আকম বাহারুদ্দিন বাহার ও তার মেয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিন বা সূচনাকে আটকের পর এক রাত রেখে ছেড়ে দিয়েছে ভারতের কলকাতা পুলিশ সূত্র জানায় গত শনিবার রাতে কলকাতার রাজারহাট থানা পুলিশ তাদের আটক করে পরে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুল আলম হানিফ এবং শেখ হাসিনার সহযোগিতা তারা মুক্তি পান কুমিল্লা ছয়াসনের সাবেক এমপি বাহার এবং তার মেয়ে সূচনা দেশে অবস্থানকালে হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে অপপ্রচার চালানোর অভিযোগে পশ্চিমবঙ্গের বিজেপি সমর্থক এবং সাধারণ মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয় একাধিক সূত্রের দাবি এর ফলে তারা কলকাতায় ক্ষিপ্ত জনতার হামলার শিকার হতে পারেন এর আগে গত শনিবার পূর্ণিমা রানী শিললগ্নজিতা নামে এক তরুণী ফেসবুকে বাহারের বিরুদ্ধে একটি পোস্ট লিখেন যে বাংলাদেশ সচিবালয় ঢাকা হিন্দু সম্প্রদায়ের উপর হামলা চালিয়েছিল এই বাহার তো সেই মোদী সরকারের মিছিল করেছে এখন সে ভারতে যেতে চায় ইত্যাদি তো এরপরেই কিন্তু এই পূর্ণিমা শিললগ্ন এই ফেসবুক পোস্টের পরেই কিন্তু এই বাহার এবং তার মেয়েকে আটক করলো কলকাতার রাজারহাট নিউ টাউনের বাসা থেকে যেখানে তারা লুকিয়েছিলেন তাহলে এ থেকে আমরা একটা জিনিস জানলাম সেটা হচ্ছে কি যে আওয়ামী লীগের লোকজন যারা যারা কলকাতায় পালিয়ে আছে। তাদের সবাইকে কোথায় থাকে কি করে সব খবর কিন্তু কলকাতার পুলিশের কাছে আছে বা ভারত পুলিশের কাছে আছে। যেমন এই বাহার বা সূচনা তারা কোন জায়গায় আছে না আছে এটা তো বুঝতেও সময় লাগে পূর্ণিমা শিল্লগ্নটা সে ফেসবুক পোস্ট করার পরে বুঝলাম যে কলকাতায় বিজেপি না তারা ক্ষিপ্ত হয়েছে কর্মীরা তারা খুঁজতেছে কিন্তু কলকাতা তো একটা ছোট শহর না ঢাকা শহরের মতই বড় যে এখানে কোন জায়গায় বাস উঠনা লুকিয়ে আছে এটা তো তাদের খুঁজতে তো সময় লাগে কিন্তু পোস্ট দেওয়ার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরেই পুলিশ গ্রেফতার করলো পুলিশ এত সহজে খুঁজে পেলো কেন তার মানে হচ্ছে আওয়ামী লীগের কারা কোন কোন বাসায় আছে কলকাতা পুলিশ সব জানে এবং ভারত পুলিশ কলকাতা পুলিশ সবাই সব জানে সবাই সব জানে কিন্তু এদেরকে কিছু বলে না অথচ ভারতের নিজের নাগরিক নিজের দেশের নাগরিক যারা মুসলমান এবং বাংলা কথা বলে তাদেরকে জোর করে বাংলাদেশে পাঠিয়ে দেয় অথচ যারা এই অপরাধ করে পালিয়ে গিয়েছে ভারতে ওদেরকে জামাইয়া ধরে রাখে অত বাহার কেউ রাখতো যদি এই পূর্ণিমাশীল এই ফেসবুক পোস্ট না যাই হোক গ্রেপ্তার করে গ্রেপ্তার করার পরে তো আপনার মানে আলোড়ন সৃষ্টি হয়ে যায় তখন এই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক একজন আছে তার নাম হচ্ছে সুজিত রায় নন্দী আবার তাকে চিনেন চাঁদপুরের মানুষ তিনি খুব দুরঝাপ করে তাকে সারানোর জন্য ভারকে হয়তো বাহার কাছ থেকে টাকা পয়সা এর আগে কিন্তু টাকা পয়সা তাদের কাছে আছে তারা দায় জীবন বাঁচানোর জন্য এই বাহারা আবার ফোন করে মাহবুবুল আলহ হানিফকে মাহবুবুল আলম হানিফ ফোন করে আবার এই শেখ হাসিনাকে শেখ আবার ফোন করে অজিত দোবালকে অজিত দোবাল আবার কথা বলিয়ে দেয় নরেন্দ্র মোদীকে তখন এইভাবে এই বাহার সূচনাকে মুক্ত করে তবে দেখেন যে এই জন্য আমি বলি যে যদি নরেন্দ্র মোদী সত্যি হিন্দুদের প্রতি সহানুভূতিশীল হতো তাহলে তো তারা বাহারকে ছাড়তো না আমি এর আগেও বলবা বলেছি যে এই যে মোদী সরকার বলে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে হিন্দু নির্যাতন হচ্ছে এটা আসলে রাজনৈতিক ধর্মীয় না যে আমি হিন্দু বলে আমি অন্য হিন্দুদের প্রতি সিম্পিটি পোষণ তা না হিন্দু এগুলো সব হচ্ছে পলিটিক্যাল হাসিনার আমলে কিন্তু প্রচুর হিন্দু নির্যাতন হয়েছে প্রচুর কিন্তু কখনোই মোদী সরকার একটা টু শব্দ করেনি এই কুমিল্লার বাহার এই বাহার হিন্দুদের মন্ডপে কোরআন রেখেছে সে আওয়ামী লীগের এমপি স্বাধীন মেম্বার আওয়ামী লীগের এমপি যুবলীগের নেতা সে কত হিন্দুদের নির্যাতন করেছে ব্যানজির পুলিশের প্রধান সে শত শত হিন্দুদের জমি লুটপাট করেছে কখনো তো কিচ্ছু বলেনি সরকার কিন্তু এখন এই সরকারের আমলে সত্য মিথ্যা বানিয়ে বানিয়ে শুধু হিন্দু নির্যাতনের কথা বলতে সব মিথ্যা না কিন্তু কিন্তু সত্য কিছু মিথ্যা বানিয়ে বলতেছে এর কারণই হচ্ছে পলিটিক্যাল কারণ মোদী সরকার ইউরোসকে পছন্দ করে না এই আর না হলে এই যে আজকে এই এই বাহার এই বাহারের মতো লোক যে যদি হিন্দু বিদ্বেষী সে হয়েই থাকে বা হিন্দু নির্যাতন করি থাকে পূর্ণিমা শিলের মতো সে সচিবালয় পর্যন্ত হিন্দুদের উপর হামলা চালিয়েছে সে হিন্দুদের মন্ডপ মণ্ডপে কোরআন রেখে সে সাম্প্রদায়িক সহিংসতা সৃষ্টি করেছে আমার জানা মতে সেই সময় অন্তত একজন হিন্দু মারা গিয়েছে হিন্দুদের বিভিন্ন পূজা মন্ডপ মুসলমান আগে ভাঙচুর করেছে মুসলমানরা বলেছে যে এই কোরআন শরীফ রাখাতে আমাদের কোরআন শরীফের অবানো হয়েছে ইত্যাদি ইত্যাদি তো হয়েছে সেই সময় আলোড়ন আলোড়ন উঠেছে এবং সরকার তাকে ধামাচাপা দিতে ইকবাল নামে একজন ভবগু গ্রেপ্তার করেছে তারপর খবর যাই না এখন এই কাছে যে যে ঘটনা বাহারি করেছে তাহলে এবার দেখেন এখন এই ভা যদি করেই থাকে তাহলে তাকে গ্রেপ্তার করা গ্রেপ্তার করে বাংলাদেশে পাঠিয়ে দাও তা না করে তাকে আবার মাত্র একটা রাত রেখে তাকে ছেড়ে দিয়েছে তাহলে এবার বলেন যে আসলে কি ভারত হিন্দুদের জন্য নাকি আসলে এই ভারত এই হিন্দু জাতন নিয়ে যা বলে সবই হচ্ছে আসলে পলিটিক্যাল অবশ্যই পলিটিক্যাল আজকে এই যে বাহার সূচনাকে ছেড়ে দেওয়া হলো এইগুলো আসলে বাংলাদেশের প্রতি ভারতের একটা বিদ্বেষমূলক আচরণের যদি আপনারা সম্পর্ক চান তাহলে যারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় যারা বাংলাদেশে লুটপাট করে ভারতে পালিয়ে আছে তাদেরকে পুলিশ গ্রেপ্তার করতেছে কিন্তু পুলিশ গ্রেপ্তার করার পরেও আবার ভারত সরকারকে দিয়ে এই হাসিনা রিকোয়েস্টে আবার তাদেরকে ছেড়ে দিতে বাধ্য হচ্ছে পুলিশ